তুমি কি আমাকে ভালোবাসো?
বাসি, এই কথা আবার নতুন ভাবে শোনার কি আছে?
কতটা ভালোবাসো?
যতটা তুমি আশা করো তার থেকে অনেক বেশি ভালোবাসি।
তুমি আমাদের ভালোবাসার জন্য সবকিছু করতে পারবে?
হ্যাঁ পারবো।
আমাকে নিয়ে পালাতে পারবে?
পালিয়ে যাব?
কি পালাতে পারবে না?
পারবো, কিন্তু তুমি কি সিরিয়াস?
হ্যাঁ আমি সিরিয়াস। দেখো আমি না খুব ভালো করে বুঝে গেছি তোমার আমার রিলেশন আমার বাবা কখনোই মেনে নেবে না। সো এভাবে চলতে থাকলে হয়তো তুমি মরবা নয়তো আমি। তাই আমি পালিয়ে বিয়ে করবো, পারবা?
আচ্ছা ঠিক আছে।
তুমি কি ভেবে দেখবা না দেখবা এটা আমি কিচ্ছু জানি না। আমি আজকে রাতে তোমার জন্য ওয়েট করব। তুমি যদি না আসো তাহলে আমাদের রিলেশন এখানেই শেষ।
মেয়েটা কি পালায় যেতে চাচ্ছে?
বুঝতে পারছি না, তবে এতটুকু বুঝতে পারছি যে আমি ওকে ছাড়া থাকতে পারবো না। মা,
তুই যদি সত্যি ওকে ভালোবাসিস তাহলে যা পালায়।
রোদেলার সাথে আমার কথা হয়েছে, ও আজকে রাতেই ওর ব্যাগপত্র গুছিয়ে বাসা থেকে পালাবে। আর তুই রাত ঠিক 10টার সময় গাড়ি নিয়ে ওর বাসার পিছনে কেটে দাঁড়াবি, ও ব্যালকনি থেকে নামবে। আর ঠিক সেই সময় দারোয়ানকে সরানোর দায়িত্ব তোর। 5 মিনিটের জন্য হলেও দারোয়ানকে গেট থেকে সরাবি।
আচ্ছা আমার না কেমন মাথা ব্যথা করতেছে।
শাকিল, সামনে কোনো ফার্মেসি টার্মেসি দেখলে থামাইস তো।
ফার্মেসি? তোকে তো বিয়ে হয় নাই, বিয়ের আগে কি ফার্মেসি? না না, ফার্মেসিতে বিয়ের পর।
ওর মাথা ব্যথা করতো, তো এই মাথা ব্যথার ওষুধ কেনার জন্য ফার্মেসিতে যাচ্ছে, অন্য কিছু না।
স্যার কি আমারে ডেকেছেন?
আমার মেয়ে কোথায়?
সেটা আমি কি করে বলবো?
আপনার ছেলে কোথায়?
ও তো বাসায় নাই। ওর মা বলল কোথায় জানি গেছে, কিন্তু কই গেছে বলে যায় নাই।
কিচ্ছু জানেন না? না, আমার মেয়েকে সকাল থেকে পাওয়া যাচ্ছে না। ও রুমে নেই, ফোনের সুইচও বন্ধ, কোথাও তাকে পাওয়া যাচ্ছে না। কোথায় গেছে আমার মেয়ে?
আমি সেটা কি করে জানবো?
জানিস না? না, আমি তোকে 24 ঘন্টা সময় দিলাম, এর মধ্যে আমার মেয়েকে আমার সামনে হাজির করবি।
মামা। কে বাবা? কে এখানে?
মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, তোমরা দল বাইন্দা সবাই এখানে? ব্যাপারটা কি? সাথে আবার বান্ধবীও নিয়ে আসছো?
মামা আমি বলছি, আমরা কোনো ট্যুরে আসিনি, আমরা তোমার এখানে আসছি।
কেন, কোনো সমস্যা হয়েছে নাকি?
বিজয় রোদেলাকে নিয়ে পালা আসছে, বিয়ে করবে। যতদিন পর্যন্ত ওদের ফ্যামিলি না মেনে নেয় ততদিন পর্যন্ত ওরা তোমার এখানে থাকবে। এইবারের মতো শেষবারের মতো উপকারটা করো মামা, বন্ধুকে অনেক আশা ভরসা দেখায় নিয়ে আসছি, শেষবারের মতো উপকারটা করো।
আচ্ছা ঠিক আছে।
এখানে যে এসেছো, তোমার বাবা তোমাকে খুঁজতেছে না?
আহা, এত পুলিশি জেরা করছো কেন? মেয়েটা পালায় আসছে, তোমার জেরা শুনে তো ভয় পেয়ে যাবে।
একদম চুপ থাকো। ভয় পাক, ভয় পাওয়ার চাইতে সতর্ক হওয়াটা জরুরি। ও যদি কোনো এমপি মিনিস্টারের মেয়ে হয় তখন কি হবে জানো? আমাদের 14 গোষ্ঠীকে তখন জেল খাটতে হবে, তখন কি হবে?
ওর বাবা কোনো মন্ত্রী মিনিস্টার না, যে ছেলেটা দেখছো না, ওর বাবার অফিসের বসের মেয়ে।
তুমি বরং এক কাজ করো, তুমি আগে ওদের বিয়ের ব্যবস্থা করো।
তুমি ঠিক বলছো। এই তোমরা সবাই উঠো, আমরা আগে কাজী অফিসে যাই, বিয়ের কাজটা শেষ করে আসি।
ওদের বয়স ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, 100% বয়স হয়েছে আমাদের।
আপনাদের ভোটার আইডি কার্ড দেন।
হ্যাঁ হ্যাঁ, এই এটা আমার এনআইডি কার্ড, আর এখানে ওর বার্থ সার্টিফিকেট আছে। ওর এখন এনআইডি হয়নি।
এ কি, মেয়ের তো 18 বছরই হয়নি।
নাজমুল, তুমি হঠাৎ আমার বাসায়?
আপনার নামে হেড অফিস থেকে চিঠি এসেছে।
কিসের চিঠি?
আপনাকে কোম্পানি থেকে বহিষ্কার করা হয়েছে।
হ্যাঁ?
আর আপনার অফিসে যাওয়া নিষেধ, আর কোয়ার্টারও থাকা নিষেধ।
আমি তো কোম্পানির কোনো কাজে কখনো কোনো অন্যায় করি নাই।
কোম্পানির কাজে অন্যায় করা লাগে না। জিএম স্যার আপনার নামে বানিয়ে বানিয়ে সব রিপোর্ট পাঠিয়েছে, তার কথা দিত সব। বেশ, আপনি সাসপেন্ড।
হ্যালো মা, কি ব্যাপার, কেমন আছো?
আছি ভালোই। তোর কোনো সমস্যা হচ্ছে না তো?
না না মা, কোনো সমস্যা নেই, আমি একদম ঠিক আছি।
বিয়েটা কি করে ফেলেছিস?
না মা, একটা ঝামেলা হয়েছে তো, এখনো বিয়ে করিনি, দুদিন পরে বিয়ে করে ফেলবো।
আচ্ছা, তোকে একটা কথা বলি।
হ্যাঁ মা বলো।
বিয়েটা যখন হয়নি তাহলে না করলে হয় না বিয়েটা?
মা, মা তুমি এটা কি বলতেছো? আমি ওরে বিয়ে করবো না মানে? বাবা নিশ্চয়ই তোমার কিছু উল্টাপাল্টা কথা বলছে, তাই না? মা তুমি তো জানোই আমি ওরে বিয়ে না করতে পারলে আমি বাঁচবো না। আমি ওরে কতটা ভালোবাসি। তাছাড়া মা, আমি পৃথিবীতে তোমার পরে সবচেয়ে ওকে বেশি ভালোবাসি।
আচ্ছা ঠিক আছে, ওকে বিয়ে না করলে যেহেতু থাকতে পারবি না, তাহলে বিয়েটা করেই ফেল।
কোথায় ভেবেছিলাম আজকে আমাদের বিয়েটা হবে, কত প্ল্যানিং করব, কিছুই হলো না।
না বাবা, খারাপ কিন্তু হয়নি, এক প্রকার ভালোই হয়েছে। হাতে কিছু সময় পেলাম, এর ভিতরে আমি কিছু প্ল্যানও করে ফেলছি যে আমি যেভাবে হোক একটা জব ম্যানেজ করে ফেলবো। তারপরে এই এলাকাতে এই ছোট্ট একটা বাসা নিব, আর সেখানে তোমার আর আমার ছোট্ট সংসার হবে।
ঠিক আছে।
কোনো কিছু ফালাইয়া যাও নাই তো?
কোথায় উঠবেন কিছু ভাবছেন?
জানি না ভাই, এই অসময় কোথায় যে উঠি কিছুই বুঝতে পারতেছি না। দেখি কম খরচে কোনো বাসা পাওয়া যায় কিনা।
শোনো না, একটা কথা বলতে চাইছিলাম। চলো না আমরা সবাই মিলে ওর নানা বাড়িতে যাই, সেখানে সবাই একসাথে থাকি।
তাহলে তো ভাইয়া ভাবিও সেখানে যাবে, তাই না?
রফিক সাহেব থামেন থামেন।
কি হয়েছে স্যার?
আমরা তো আপনার কাছে আসলাম, আপনি কোথায় পালাচ্ছেন?
পালাবো কেন স্যার, আমার তো চাকরি চলে গেছে, তাই অফিসের কোয়ার্টার ছাইরা দিছি, এখন বাসা খুঁজতে যাইতেছি।
চলুন আমাদের সাথে থানায় চলুন।
কেন উনি থানায় যাবে কেন?
ওনার নামে মামলা হয়েছে।
মামলা? কিসের মামলা?
অপহরণ মামলা। আপনি খান সাহেবের নাবালিকা কন্যাকে কিডন্যাপ করেছে।
আমার বাবা কেন করবে? আমার ভাইয়া করেছে।
তোমার বাবার বিরুদ্ধে অভিযোগ হইল তোমার বাবা এই ঘটনার মূল পরিকল্পনা এবং ইন্ধনদাতা। এক নাম্বার আসামি তোমার বাবা। নিয়ে চলো।
স্যার।
সরি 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 মামি, আমি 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 রোদেলা ভাবছিলাম, সরি সরি।
এত রাতে রোদেলাকে তোমার কি দরকার? হ্যাঁ,
না না মামি, আমি রোদেলা ঘুমাইছে কিনা দেখতে আসছিলাম, হ্যাঁ এতটুকুই।
দেখো ছেলে, আমাকে একদম ছয় নয় বুঝাতে আসবে না। আমি কিন্তু সব বুঝি। এখনো তোমাদের বিয়ের 4 দিন বাকি, অতএব অনেক সময় বাকি। যাও, যে ঘুমাও এখন।
মামি, আমার অনেক ঘুম আসতেছে না, একটা কথা বলে আসি।
ঠিক আছে যাও, কিন্তু বেশি সময় নেওয়া যাবে।
থাম তোরা, কথা শোন আমার। এমনি আর কতদিন ঢাকায় তো যাওয়া লাগবে, বিজয়ের সাথে আর কতদিন ঘুরবি?
তাও তো ঠিক, বাসায় তো যাওয়া লাগবো। আরে এই অবস্থায় কিভাবে বাসায় যাবি? বিয়ে শাদী হোক তারপরে যাই।
বিয়ে হইতে আরো 2-3 দিন বাকি, ও তো মজা আছে, 2 দিন পর আর বিয়ে। আগে জানলে শালার আমি একটা মায়া বাগা লইতাম, তারপর দুই বন্ধু একলা বিয়ে করে লইতাম।
সেটা খুব ভালো করে জানা আছে। তোর সাথে যে কয়টা মেয়ে আসতো আমি জানি না। বিজয় দেখতে অনেক সুন্দর, অনেক স্মার্ট, তুই কি তাই?
না, আমি তো ভিলেনের মতো দেখতে।
ভিলেনি ধর।
কি হয়েছে, তাকায় আছো কেন?
তাকিয়ে আছি কারণ তোমাকে দেখলেই মনে হয় যেন হারিয়ে যাচ্ছি স্নিগ্ধ রাতের তারার মেলায়, আর তোমার চোখের দিকে তাকালে মনে হয় যেন হারিয়ে যাব গভীর মায়ার অতলে। তুমি কি জানো, তোমাকে যখন দেখি তার চেয়েও বেশি দেখি যখন দেখি না।
এটার মানে কি?
এটার মানে হচ্ছে তুমি যখন সামনে থাকো তখন তো তোমাকে দেখি, তার চেয়েও বেশি দেখি যখন তুমি আমার সামনে থাকো না। তখন তুমি সবসময় আমার মনে থাকো, আমি তখন তোমাকে আমার মনের চোখ দিয়ে দেখি।
চলো আমরা গিয়ে ওদের সাথে আড্ডা দিই, ওরা মাইন্ড করতে পারে।
আমাদেরকে ভাইয়াকে জানানো উচিত না?
না না, ওরে তো জানানো যাবে না। ওরে জানালে তো ও চলে আসবে, ও আসলে তো মহাবিপদে পড়ে যাবে।
তাহলে কি আমরা সারা রাত এরকম রাস্তায় বসে থাকবো?
কি জানি বাবা কি করব, আমি তো কিছুই বুঝতেছি না। কোথায় যাব, কি করব। একদিকে মাথার উপরে ছাদ নাই, অন্যদিকে স্বামী সন্তান দুইজনেই বিপদে।
এত রাত হয়ে গেল, এখনো এখানে বসে আছেন?
তুমি তো দেখলাই তোমার চাচাদের পুলিশে নিয়ে গেল। কই যাই বলো, আমাদের তো কোনো ঘর বাড়িও নাই এখন।
চাচাজি এখন কোনো চিন্তা করেন না, এখন আমার বাসায় চলেন। কালকে সকালে দেখি উকিলের সাথে কথা বলে চাচাকে ছুটানো যায় কিনা।
আচ্ছা
ঠিক আছে।
একদিন পরেই কাজে অফিসেই আমাদের বিয়ে, এরপরে আমাদের সংসার হবে।
আর এই একটা দিনই যেন কাটছে না।
আমার নাম সুপারম্যান হতে ইচ্ছা করছে, ইচ্ছা করছে সুপারম্যানের মতো স্পিডে ঘুরবো আর পৃথিবীর ঘূর্ণায়ন স্পিড কমিয়ে দিব, যাতে চোখের পলকে একদিন পার হয়ে যায়।
তোমার যত সব আধ্যাত্মিক চিন্তা।
প্রেমে পড়লে মানুষের মাথায় অনেক আধ্যাত্মিক চিন্তাই আসে, জানো তো।
আচ্ছা, তোমার কি পাহাড় ভালো লাগে নাকি সমুদ্র?
আমার পাহাড়। তোমার?
না, মিললো না। আমার তো সমুদ্র ভালো লাগে। শোনো, বিয়ের পর পরই কিন্তু তুমি আমাকে সমুদ্র দেখাতে নিয়ে যাবে।
হুম, কেন? মধুচন্দ্রিমার জন্য?
মধুচন্দ্রিমা কি?
মধুচন্দ্রিমা কি বুঝো না? আচ্ছা, তো হানিমুন মানে কি বুঝো?
হুম।
তাই রে বাঙালি, হানিমুন বুঝে অথচ মধুচন্দ্রিমা বুঝে না।
হ্যালো।
হ্যাঁ হ্যালো বন্ধু, কি খবর রে?
শোন, ঢাকায় তো আসছি, তুই তো বলছিলি আঙ্কেল আন্টির খোঁজ নিতে, তো তোদের বাসায় গেছিলাম, আঙ্কেল আন্টির তো বাসায় দেখলাম না।
বাসায় নাই না? তাইলে হয়তো কোথাও গেছে। আচ্ছা দোস্ত, তুই কালকে একটু আরেকবার বাসায় গিয়ে খোঁজ নিয়ে আমার জানাইস তো।
আচ্ছা ঠিক আছে, আমি কালকে খোঁজ নিয়ে তোরা জানাইতেছি।
কেরামতি, ঠিক না? খুশি তো এবার? বিয়ে তো অবশেষে হয়েই গেল।
হ্যাঁ বাবা, আসলে আপনাকে সত্যি অনেক thanks. আপনি ঠিকই বলছিল যে আপনি আসলে এই লাভ গুরু।
আরে দেখতে হবে না, মামা টাকার তোমাদেরই তো মামা আমি।
হ্যাঁ মাহিন। কি রে বেটা, কি হয়েছে? মুখ কালা করেছিস কেন?
তোর বাবা আর বেঁচে নেই।
মানে কি স্যার?
মানে এই ছেলে আপনার মেয়েকে অপহরণ করেছে।
এই ছেলে, এই সেই বদমাইশ।
না না স্যার, আমি কাউকে অপহরণ করিনি স্যার। আমার বাবা মারা গেছে স্যার। আমার বাবা কোথায়? আমি প্লিজ আমার বাবাকে একটু দেখতে চাই বাবা। স্যার।
তোর বাবা মারা গেছে না? তোকে ধরার জন্যই আমরা এই প্ল্যানিংটা করেছি। এ চলো ওকে।
স্যার এসব কি বলছেন স্যার? আমি কাউকে অপহরণ করবো কেন স্যার? আপনারা এরকম প্রপার এভিডেন্স ছাড়া কাউকে কিভাবে ধরে নিয়ে যান স্যার? ওনার মেয়ে তো আমাদের সাথে আসছে, ওনার মেয়েকে জিজ্ঞেস করুন না যে আমরা ওকে জোর করে নিয়ে গেছি নাকি ও স্বেচ্ছায় আমাদের সাথে গেছে।
মিস রোদেলা, এই ছেলে আপনাকে অপহরণ করেছে না?
স্যার, আমি আমার নিজ ইচ্ছায় গিয়েছি, কেউ আমাকে অপহরণ করেনি।
আরে ওর কি জবানবন্দি নিচ্ছেন আপনারা? ও তো একটা নাবালিকা।
না বাবা, আমার বয়স এখন 18 বছর প্লাস, আর আমরা কোর্ট রেজিস্টার করে বিয়ে করেছি। অফিসার, আপনি যদি বিশ্বাস না হয় আপনি দেখতে পারেন। আর বাবা, তুমি যদি এখন আমার হাজবেন্ড কিংবা আমার শ্বশুর বাড়ির কাউকে কোনো অপদস্থ করার চেষ্টা করো, তাহলে কিন্তু আমি তোমার বিরুদ্ধে মামলা করবো।
এই কি বলছে এই মেয়েটা? ও ও আমার বিরুদ্ধে মামলা করবে? ওর মাথা তো খারাপ হয়ে গেছে। আরে ওর জবানবন্দি নিয়ে লাভ কি? ও তো নাবালিকা। এই ছেলেকে নিয়ে যান, নিয়ে জেলে পুরে দেন।
খান সাহেব, আপনার মেয়ে নাবালিকা না, তার 18 বছর হয়ে গেছে। তার মানে আপনি আপনার প্রভাব খাটিয়ে এবং আইনের আশ্রয় নিয়ে আপনি আপনার উদ্দেশ্য হাসিল করতে চেয়েছিলেন, তাই না? আপনি আমাদের সাথে মিথ্যে কথা বলেছেন। আপনি আপনার মেয়ের জন্য একজন নিরীহ বাবাকে চাকরিচ্যুত করেছেন, পুরো পরিবারকে আপনি ঘর ছাড়া করেছেন এবং এই ছেলেটার বাবাকে আপনি জেল খাটিয়েছেন। এখন আবার এই ছেলেকেও আপনি জেল খাটাতে চাইছেন।
আপনি কি বলছেন এসব? আপনি জানেন এই ছেলেকে, এই ছেলের বাবাকে? এই ছেলের বাবা আমার অফিসের সামান্য একজন কেরানি, তার ছেলের সঙ্গে আমার মেয়ের বিয়ে মেনে নেব?
খান সাহেব, ধরেন আপনার মেয়েকে কোনো উঁচু বংশের লোক এসে বললো যে আপনার মেয়েকে তার ছেলের সাথে বিয়ে দিবে, আপনি কি রাজি হতেন না?
তা অবশ্যই রাজি হতাম।
সেই উঁচু বংশের কেউ যদি বলতো আপনার মতো নিচু বংশের কারোর সাথে তার আত্মীয়তা করবে না, তখন কেমন লাগে?
অবশ্যই খারাপ লাগতো।
যুগে যুগে না আমাদের এই সমাজে এই বৈষম্যগুলো হয়ে চলছে। পারিবারিকভাবে সামাজিকভাবে শিক্ষা দিয়ে এই বৈষম্যগুলো দূর করা যায়, কিন্তু আমরা সেটা করছি না। বিজয় একটা ভালো ছেলে, শিক্ষিত ছেলে, স্মার্ট ছেলে, আপনি ওদের বিয়েটা মেনে নিন। আপনি একজন শিক্ষিত মানুষ, সম্মানিত মানুষ। মিস রোদেলা এবং বিজয়ের মধ্যে যদি পরবর্তীতে আপনি কোনো ঝামেলা করার চেষ্টা করেন আবার, তাহলে কিন্তু আমরা আপনাকে ছেড়ে কথা বলবো না খান সাহেব, কথাটা মনে রাখবেন। আই চলো।
দাঁড়ান অফিসার, আমি আসলে আমার ভুলটা বুঝতে পেরেছি। এখন ওর বাবা মাকেও ছেড়ে দিন। আমি আমার মেয়ের জামাতা হিসেবে বিজয়কে মেনে নিয়েছি।